Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি সারাদিন কি কি কাজ করলাম, কি রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তোমাদের ভালোবাসে আজকে আমি এখানে এসেছি। বন্ধুরা, আমি এখন ফুলকপি কেটে নিয়েছি। এই যে এখন আলুটা কাটবো, টমেটো দিয়ে ফুলকপি আলুর তরকারি করব। সকালবেলা ঠাকুর পুজো দিয়ে চলে এসেছি, পুজো টুজো দিয়ে এখন নিচে এসেছি। নিচে এসে এখন রান্না করবো, রান্না করে আবার কাজে যাব। দেখাচ্ছি আজকে আমি সারাদিন কি করি। আলুটা কেটে রেখেছি, এখন আমি এই কড়াইতে আমি দিয়ে দেবো আলুটা, হয়ে আলু না কপিটা দিয়ে দিচ্ছি, কপিটা ভেজে নেব। দেখতে পাচ্ছ কপিটা দিয়ে দিয়েছি। কপিটাকে একটু ভেজে নেবো, হালকা নুন হলুদ একটু দিয়ে নেবো এর মধ্যে। ভাজা ভাজা হয়ে গেলে তুলে রাখবো। কপিটা আমার ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নেবো। এবার একটু তেল দিয়ে নেবো, আলুটাকে আমি কষাবো। দাঁড়াও তেলটা হোক। দিয়ে দিয়েছি, দেখো ধোয়া উঠছে, দেখেছো হয়ে গেছে তেলটা। এবার জিরা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এই দেখো ফোড়ন দিয়ে এবার আলুটা দিয়ে দেবো এর মধ্যে। আলুটা ভাজা ভাজা হলে তারপর মশলা দেবো, কী কী মশলা দেবো দেখাবো তোমাকে। তো আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখো আদা বাটা দিয়ে দিয়েছি। এবার আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, দেখতে পাচ্ছ, এই জিরার গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম, একটু লবণ দেবো এর মধ্যে। এবার একটু জল দিয়ে কষাবো মশলাটা। মোটামুটি অনেকটা হয়েছে। এর মধ্যে আমার একটু টমেটো সস দিয়ে দিচ্ছি। দেখো টমেটো থাকলেও দিই, আজকে টমেটোটা ঘরে নেই তাই একটু টমেটো সস দিয়ে দিলাম। হয়ে গেছে আলুর। এবার এর মধ্যে একটু কফিটা দিয়ে দেবো। দেখো কফিটা দিয়ে এবার জল দিয়ে দিলাম।
হয়ে গেলে একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু হোক ফুটুক, জলটা রাখবো, দেখাচ্ছি। রসা কমপ্লিট হয়ে গেছে, ফুলকপি রসা কমপ্লিট। এখন এলাচ লবঙ্গ দারচিনি যে থেতো করেছিলাম সেটা দিয়ে দিলাম, আর স্বাদ মতন মিষ্টি ঘি দিয়ে আমি নামিয়ে দেবো। যে যেরকম মিষ্টি খায়, অনেকে কম খায়, আমি একটু কমই দিলাম, যেহেতু সস দিয়েছিলাম টমেটো, একটু মিষ্টি দিয়ে নাড়িয়ে এবার একটু ঢেকে রাখবো। আমার রান্না মোটামুটি কপির রসা কমপ্লিট। তার মধ্যে আমি রেডি হয়ে গেছি, এখন কাজে বেরোবো। আমি কাজে যাচ্ছি, সেখানে তোমাদের দেখাবো আমার কাজের জায়গা, আমি ওখানে কী করি। কপির তরকারিটা কমপ্লিট হয়ে যায়, যে নামিয়ে নিয়েছি থালায়, যে দেখতে পাচ্ছ ফুলকপি আলু রসা। জায়গা আমি চলে এসেছি এখানে হেলথ সেন্টার, এটা একটা দেখো আমি কাজে চলে এসেছি। আমার এটা হেলথ সেন্টার, এটা আমার কাজের জায়গা। আমার কাজের জায়গায় আমি কাজে চলে এসেছি। এখন আমি আবার ছুটি হবে, ছুটি হলে বাড়ি যাব। আমি কাজে চলে আসলাম, এটা আমার কাজের জায়গা, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এটা আমার হেলথ সেন্টার। এই যে হেলথ সেন্টারে আমার বাগান টাগান সব আছে, সব রকম গাছ টাছ আছে, ফুল গাছ সব কিছু। চলে এসেছি, চলে এসে এখন খেতে বসেছি। দেখো এই যখন খাবো ফুলকপি আলুর তরকারি দিয়ে ভাত খাচ্ছি এখন। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থেকো।